নমস্কার বন্ধুরা, Aleya's Love Kitchen সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ভেজিটেবিল চপ। এই ভেজিটেবিল চপ বলুন, যে কোনো চপের জিনিস আমরা সন্ধ্যাবেলা চা বা কফির সঙ্গে খেতে সবাই পছন্দ করি, কিন্তু বাজারের কিনে নিয়ে এসে খাওয়াটা রোজ রোজ তো খুব একটা স্বাস্থ্যকর হয় না। তাই ভাবলাম বাড়িতেই যদি বানানো যায়, কোনো ঝামেলা ছাড়া সহজেই কীভাবে বানিয়ে নেওয়া যায় সেটাই একটু আজকে চেষ্টা করে দেখলাম। যদি সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। যদি আপনাদেরও ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে আপনারাও একবার বানিয়ে দেখবেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। একবার বানালে কিন্তু বারবার বাড়ির লোক বানানোর জন্য আপনাকে এটা বারবার বলবে বানাতে। সেরকম মানসিক প্রস্তুতি নিয়ে কিন্তু এটা বানাবেন। এটা প্রথমে বানানোর জন্য আমি একটা কড়ার মধ্যে একটু সামান্য পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়েছি। এই সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ চিনে বাদাম। যেটা চিনে বাদাম মানে অনেকেই আমরা সবাই জানি চিনে বাদামটা কী জিনিস। চিনে বাদামটা দেওয়ার পরে এখানে মিনিট 2-3 মতো আমি একটু হালকা আঁচে ভেজে নেব। আর যদি আপনার কাছে ভাজা বাদাম থেকে থাকে সেটাও ব্যবহার করতে পারেন। আমার কাছে কাঁচা বাদাম ছিল, সেই জন্য এটা আমি একটু ভেজে নিলাম। দিয়ে আমার এটা ভাজা হয়ে গেছে, এটা আমি একটা বাটিতে তুলে রেখে দেবো। এরপরে এই বাকি তেলটার মধ্যে আমি 1 চামচ থেকে 2 চামচ মতো আদা ছোটো করে কুচিয়ে দিয়ে দিলাম। এই আদা কুচোনোটা 1 মিনিট মতো আমি একটু বেশি ভাজবো। বেশি এটা লাল করার প্রয়োজন নেই, জাস্ট একটু কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেরকম মতো 1 মিনিট মতো ভেজে নিলেই হবে। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো 3-4টে কাঁচা লঙ্কা কুচি। ঝালটা যে যার বাড়ির বাচ্চা বা বড় যে যেরকম খান সেরকম দেখে বুঝে দেবেন। আমি 4টে লঙ্কা কুচি এখানে ব্যবহার করেছি। এটা আরও 1 মিনিট মতো ভেজে নিয়ে বাকি জিনিসগুলো আমি এর মধ্যে দেবো। বেশি বেশি ভাজার দরকার নেই, তাহলে কিন্তু এটা মুখে পড়বে আদাটা, তো বেশ ভালো লাগবে। বেশি ভেজে লাল করবেন না। এটার মধ্যে আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের বিট গ্রেট করা। এগুলো কিন্তু সব কাঁচা সবজি, এগুলো কিন্তু কোনোটা আমার সেদ্ধ সবজি নয়, সেদ্ধ করবেন না, সবজিগুলো সব কাঁচা রাখবেন। বিটটা 1-2 মিনিট নেড়ে নেওয়ার পর দুটো গাজর আমি গ্রেট করে এখানে দিয়ে দিলাম। এটাও আমি বেশ 2-4 মিনিট বা একটু ভালো করে নেড়ে নেবো, কম আছে। এরপর এটার মধ্যে কিছুটা পরিমাণ স্বাদ মতো নুন দিয়ে দেবো আমি। দিয়ে এটা কম আছে দিয়ে রাখবো সেদ্ধ হতে। কেন এটা একটু সেদ্ধ হলে তো হবে না, এর মধ্যে স্বাদ মতো নুনটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে নিয়ে এটা ঢাকা, এটার মধ্যে কোনো জলের ব্যবহার করবেন না, কোনো জিনিসের ব্যবহার করবেন না, এটা কিন্তু এর নিজস্ব জলেই কিন্তু এটা নিজে সেদ্ধ হয়ে যাবে। কারণ নুনটা দিলেই এর থেকে কিন্তু জল ছাড়তে শুরু করবে, ও কিন্তু নিজের জলে নিজে সেদ্ধ হয়ে যাবে। একদম গ্যাসটা সিম করে দিয়ে ঢাকা দিয়ে ওটা একটু সেদ্ধ করতে দিয়ে দেবেন। কিছুক্ষণ পর 4-5 মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখব যে আমার কতটা সেদ্ধ হয়েছে। দেখুন, এমনি দেখেই বুঝতে পারছেন যে যতটা পরিমাণ আমি দিয়েছিলাম তার থেকে অনেকটা কমে গেছে। খুন্তির আগা দিয়ে যখন আমি এটা ভাঙছি তখন দেখুন অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। এরপর এটার মধ্যে আমি সামান্য পরিমাণ একটু হলুদ দেবো, একটু জাস্ট কালারের জন্য। এটা বেশি মানে তরকারির মতো যে অনেক দিতে হবে হলুদ সেরকম কিছু নয়, একটু সামান্য পরিমাণ আমি হলুদ দিলাম শুধু।
এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ চিনি। চিনিটা দেবো আমি 2-3 চামচ মতো চিনি আমি এখানে ব্যবহার করেছি, কেন এটা ধরুন ভেজিটেবিল চপ তো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, ওই জন্য আমি এখানে চিনির ব্যবহারটা কিন্তু করেছি। কিন্তু অনেকে যদি চিনি না পছন্দ করেন আপনি আপনার পছন্দ মতো চিনিটা দেবেন। এরপর এটা কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা প্রথমেও দেওয়া যেত, কিন্তু দেখুন গোলমরিচের একটা সুন্দর গন্ধ আছে তো ওটা নষ্ট হয়ে যায়, ওই জন্য আমি পরে দিলাম। এখানে আমি আগে থেকে একটা আলু সেদ্ধ করে গ্রেট করে রেখেছিলাম, সেই আলুটাও এর মধ্যে দিয়ে দিলাম। আলুটা আগে দেবেন না, এগুলো সব সেদ্ধ হয়ে যাওয়ার পর আলুটা দেবেন, তবেই কিন্তু জিনিসটা ভালো হবে। আলুটা আগে দিলে জিনিসটা ঠিকঠাক হবে না। এর মধ্যে যে বাদামটা আমি ভেজে রেখেছিলাম সেই বাদামটা একটু ভেঙে নিয়েছি, সেই আধ ভাঙা আধ ভাঙা করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু 1 চামচ মতো ভাজা মশলা। দিয়ে এটা ভালো করে আরও 4-5 মিনিট মতো কম আছে একটু নেড়ে আমি ভাজা ভাজা করে নেব, যাতে বেশ পুরটা বেশ খেতে সুন্দর হয়। একটু যেটা বুঝতে পারছেন চপের পুর একটু যত ভাজা ভাজা করবেন তত খেতে সুন্দর লাগবে। তারপর এর মধ্যে দিয়ে দেবো আমি 1 মুঠো ধনে পাতা। ধনে পাতা দিলে একটু বেশ ধনে পাতার গন্ধটাও বেশ ভালো লাগে। আর এখন শীতকাল, ধনে পাতাও তো অনেক পাওয়া যাচ্ছে, যে কোনো জিনিসে দেখবেন ধনে পাতাটা দিলে খুব সুন্দর লাগে। ওই জন্য এর মধ্যে আমি বেশ খানিকটা ধনে পাতা ব্যবহার করলাম, তবে না থাকলে নাও দিতে পারেন। তবে এটা একটু দেখুন নরম নরম হয় পুরটা, একটু শক্ত করার জন্য এখানে আমি 2 চামচ ব্রেড ক্রামের ব্যবহার করলাম। ব্রেড ক্রামটা দেওয়ার পর বেশিক্ষণ নাড়ার দরকার নেই, মিনিট দুয়েক মতো একটু কম আঁচে নেড়ে নেবেন, তাহলে দেখবেন ওর যে এক্সট্রা জলটা থাকবে সেটা ওটাও টেনে নেবে, টেনে নিলে ওটা শক্ত হয়ে যাবে। দিয়ে এরপর এটা 2 মিনিট নেড়ে ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে আমি ঠান্ডা হতে দিয়ে দেবো। কেন এটা ঠান্ডা না হলে তো চপটা ধরুন হাতে করে গড়তে হবে, তখন এটা হাতে গড়া যাবে না। ওই জন্য এরপর এটা আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। দেখুন এটা একদম পুরো কড়া থেকে ছেড়ে আসছে দলা পেকে, তার মানে আমার হয়ে গেছে। এটা বন্ধ করে দেবো। এরপর চপগুলো আমি গড়ে নেব। কয়েকটা চপ আপনাদের সুবিধের জন্যই আমি আগে থেকে গড়ে নিয়েছি, কেন আপনাদের সময় নষ্ট বেশি করবো না বলে। তবে দু একটা আপনাদের সঙ্গে আমি দেখিয়ে দিচ্ছি। তবে এখানে আমার একটা জিনিস একটু ভুল হয়েছে, আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। সেটা হচ্ছে আমার বাদামের পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো। বাদামের পরিমাণটা অতটা বেশি দেবেন না, একটু কম দেবেন। বাদামের পরিমাণটা বেশি হওয়ার জন্য এক দুটো চপ না আমার একটু ফেটে গেছিলো, কেন ওটা সামনেটা একটু পড়ে গেছিলো বলে বাদাম মানে চপটা একটু ফেটে গেছিলো। একটু বাদামটা কম দেবেন, তাহলে দেখবেন এরকম সমস্যাটা হবে না। আসলে আমার বাড়ির বাচ্চাগুলো বাদাম একটু বেশি খায় বলে বেশি দিয়ে ফেলেছি, আমি আসলে বুঝতে পারিনি যে ফেটে যাবে। আপনারা একটু বাদামের ব্যবহারটা কম করবেন। দেখুন আপনাদের এইভাবে দেখিয়ে দিলাম হাতে করে গড়ে যে কীভাবে হয়। এইভাবে জিনিসগুলো হাতে করে দিয়ে গোল গোল করে গড়ে নেবেন। যে যা নিজের ইচ্ছে মতো শেপও দিতে পারেন, এইভাবেই যে নিতে হবে তার কোনো মানে নেই। এরপর একটা পাত্রের মধ্যে কিছুটা ময়দা নিয়ে সামান্য 2 চামচ কি 3 চামচ মতো ময়দা আর একটু 1 চিমটে নুন দিয়ে একটু আমি একটা পাতলা জলের মতোই ব্যাটার তৈরি করবো, খুব বেশি গাঢ় নয়। এটা ওই চপের কোটিংটা দেওয়ার জন্য এটা তৈরি করছি।
কিন্তু ময়দার কালারটা সাদা, আমার বাটির কালারটাও সাদা, আর একেবারেই দেখতে পাওয়া যাচ্ছে না। আমি এটা প্রথমে বুঝতে পারিনি, কিন্তু আমি যখন এটা এডিটিং করতে বসেছি তখন দেখলাম যে দেখা যাচ্ছে না। এটা আমার অনেক বড় একটা ফল্ট হয়ে গেছে। পরের বার থেকে চেষ্টা করবো যাতে আমার এই ভুলটা না হয়। এরপর প্রথমে চপটা আমি ময়দার মধ্যে কোট করে নিয়ে এবার ব্রেড ক্রামে একবার কোট করে নিলাম। এরপর এটা আমি আরেকবার ময়দার গোলায় চুবিয়ে আরেকবার ব্রেড ক্রামের মধ্যে কোট করবো। তাহলে কী হবে বলুন তো, জিনিসটা ডবল কোট হলে জিনিসটা খেতেও ভালো লাগবে, আর জিনিসটা মানে যে কোটটা শক্ত হওয়ার জন্য ফেটে যাওয়ার সম্ভাবনাটা থাকবে না। যেহেতু আমার ওই বললাম বাদামটা একটু বেশি হয়ে যাওয়ার জন্য সাইডে দুটো বাদাম পড়ে গেছিলো বলে ওটা জিনিসটাকে আমার ফাটিয়ে দিয়েছিলো দুটো চপ, ওটা বাদামের জন্য হয়েছিল, নইলে কিন্তু জিনিসটা আমার সমস্যাটা হতো না। দেখবেন আপনারা যখন আমি প্লেটিংটা করেছিলাম সেখানে আমার দুটোই শুধু হয়েছিল এই সমস্যাটা, আর অন্যগুলো কিন্তু ঠিকঠাকই ছিল। এটা ডবল চেষ্টা করবেন সবসময় যে কোনো জিনিস ডবল কোট করলে না জিনিসটা মানে খেতেও সুন্দর হয় আর জিনিসটাও ভালো হয়। এইভাবে ময়দার গোলায় চুবিয়ে আর ব্রেড ক্রামের মধ্যে একটু মাখিয়ে নেবেন, দেখবেন জিনিসটা সুবিধা হবে। আর সবসময় যখন ময়দার গোলায় চুবাবেন তখন একটা কাঁটা চামচ ব্যবহার করবেন, দেখবেন ওটা হাতে আপনার ময়দার গোলাটা লাগবে না, তাহলে আপনার কাজটা করতেও সুবিধা হবে। আর ময়দার গোলাটা দেখে আশা করি বুঝতে পারছেন যে খুব একটা ওটা গাঢ় নয়, কিন্তু এটা পাতলা করেই করা আছে, সে এরকম পাতলা করেই জিনিসটা করবেন। এবার একটা একটা করে আমার সবই করা হয়ে গেছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি সবগুলো। দেখুন এইভাবে আমার সবগুলো করা হয়ে গেছে। এরপর আমি একটা জায়গার মধ্যে সাদা তেল গরম করতে দিয়ে রেখেছি। এরপর এগুলো আমি ডিপ ফ্রাই করে নেব। এটা খুব বেশি যে কম আঁচে ভাজতে হবে তার কোনো ব্যাপার নেই, মিডিয়াম হিটে ভাজলেই হবে, কেন ভেতরের পুরটা তো সেদ্ধ হয়। এটা শুধু জাস্ট একটু লাল করে ভেজে নিলেই হবে। বন্ধুরা, যদি আমার রান্নাগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই অন করে দেবেন, যাতে আমার আপলোড করা যে কোনো ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আমার ভিডিওগুলো লাইক শেয়ার করবেন, কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো কিছু আমাকে কিছু মানে আমাকে কিছু অ্যাডভাইস করার থাকে, যে কোনো কিছু আমার শোধরানোর বা আরও কিছু আমার চ্যানেলের ভালোর জন্য বলার থাকে, অবশ্যই আমাকে সেটাও কমেন্ট সেকশানে আপনারা জানাবেন, সেটারও অপেক্ষায় আমি থাকব। দেখুন এইভাবে লাল লাল করে আমি সবগুলো কিন্তু ভেজে তুলে নিচ্ছি। এবার বাকিগুলো আমি আস্তে আস্তে ভেজে তুলে নিচ্ছি। আজকের মতো আমি রেসিপিটা এখানেই শেষ করছি। আবার পরে ফিরে আসবো একদিন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর পরের ভিডিও নিয়ে আবার আমি ফিরে আসবো।